বিগত সতেরো মাসে প্রশাসন এক এক সময় এক এক দিকে ঝুঁকে পড়েছে। যেমন জুলাই আন্দোলন সফল হওয়ার পর তখন সমন্বয়কদের বিশাল প্রভাব ছিল। সরকারে কারা কারা থাকবে, কাকে কাকে উপদেষ্টা বানানো হবে, প্রধান উপদেষ্টা কে হবে, সম্পূর্ণ কিছু তারা নির্ধারণ করেছেন এবং প্রশাসনের সকল অর্গান তাদের কথায় শুনত, এমনকি শুনতে বাধ্য ছিল। তাছাড়া আর বিকল্প কোনো সুযোগ ছিল না। তারপর তাদের যখন দুর্নীতিতে লিপ্ত হয়ে গেল, অনেকে চাঁদাবাজিতে, দুর্নীতিতে, সচিবালয়ে ঘুষ বাণিজ্য শুরু হলো, তখন ধীরে ধীরে তাদের জনপ্রিয়তা কমতে থাকে মানুষের কাছে। তখন প্রশাসন ঝুঁকে গেল আবার জামাতে ইসলামের দিকে। জামাতে ইসলামের প্রায় দীর্ঘ সতেরো মাস তারেক রহমান আসার আগে খুব হুম্বিতুম্বি দেখিয়েছে যে তারাই বাংলাদেশের আগামীতে ক্ষমতায় আসতে যাচ্ছে। তারা একজন আরেকজনকে চুমু খাওয়া, একজনকে দেখলে আরেকজন মুসকি মুসকি হাসি, খুব কোলাকুলি করা, এরকম একটি মুভমেন্ট তৈরি করেছিল। তখন আবার এই মুভমেন্টটা চলে গেল চট্টগ্রামের দিকে। চট্টগ্রামের দিকে যেমন আপনি যদি দেখেন উপদেষ্টাদের যত লোক আছে ম্যাক্সিমামই চট্টগ্রাম বিভাগের। আর চট্টগ্রাম বিভাগের যখন এই ডক্টর ইউনূস থেকে নিয়ে অন্যান্য যারা আছে সবাই কিন্তু চট্টগ্রামের দিকে আবার ঝোঁকা শুরু করলো। মানে রাষ্ট্রের যে অর্গানগুলো আছে, যে প্রশাসন আছে, সব কিছু যখন যেই দিকে সুযোগ পেয়েছে তখন সেই দিকে তারা ছাতা উড়িয়ে বৃষ্টিকে প্রতিরোধ করেছে। এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান পঁচিশে ডিসেম্বর বাংলাদেশে আসলেন। আসার পর ওনাকে যে রাষ্ট্রীয়ভাবে প্রোটোকল দেওয়া হলো, মনে হচ্ছিল উনি অঘোষিত একজন প্রধানমন্ত্রী বাংলাদেশের। এখন ইভেন এখনও পর্যন্ত ওনার যে মুভমেন্ট চলছে, ওনার যে কার্যক্রম চলছে, ডক্টর ইউনূসের কোনো নিউজ আমরা এখন দেখতে পাই না। শুধু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কি করছেন, কোথায় যাচ্ছেন, কেমন আছেন, কার সাথে সাক্ষাৎ করছেন, এগুলো নিয়ে মিডিয়াগুলো ব্যস্ত। আর রাজনৈতিক দলগুলো এগুলো এখন সহ্য করতে পারছে না, যেমন এনসিপি, জামাত ইসলাম। কিন্তু তারা যে আগে এই কাজগুলো করেছে সেটা তারা ভুলে গিয়েছে। এখন বিএনপি সুযোগ মতে এই কাজগুলো ব্যবহার করছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।